ভাইরে, শয়তানে আমারে এত লারে কে? আজকে সকালে ফেসবুকে ঢুকে দেখি এই বান্দা hero alom ভাইয়ের পাশে দাঁড়ায় কইতে আছে hero alom মানেই ভ্যান। আচ্ছা, ভ্যান না ট্রাক নাকি মাইক্রোবাস তা আমি কি জানি না, তো আমি এটুক বুঝি যে ওনার এই অবস্থার দিকে আমাকে একটু শয়তানের লাড়া দিছে, কিছু না কিছু করা লাগবে। ওনার ঠিক এই জায়গাটায় এসে একখান স্ক্রিনশট নিয়ে ওনাকে নিয়ে চলে গেলাম আমার আজাইল এডিটরে। যাওয়ার পর hero alom বাইরে মার্ক করে hero alom বাইরে বললাম যে আপনি আপনার বাসায় চলে যেতে পারেন। উনি চলে গেল। তারপর এখন hero alom ভাইয়ের জায়গায় কাকে দাঁড় করাবো, কেউ নেই। তা কি করার, ওনার ফুল ব্যাকগ্রাউন্ডটাই ডিলিট করে দিলাম। তারপর আমি আমার আজের এডিটরে বললাম এই বান্দাকে একটু টয়লেটে কমেডের উপরে বসিয়ে দাও। আমার আজের এডিটর করছে কি, ওনার এক ফ টয়লেটের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। এটা হইল। যাই হোক, যা হওয়ার হইছে, এখন কি করার। আর এখন ভাবছি ওনার সামনে কাউরে মাইক্রোফোন নিয়ে দাঁড় করাবো, তো কি হবে এই লোকটা? তো ভাবলাম আমি নিজেই হই, হইয়া দেখলাম যে না, এতে ফুসায় না। পর আবার এটা ডিলিট করে দিলাম। সবচেয়ে বড় কথা হইল এই বান্দার নাম আবার আমি জানি না। আপনারা কেউ যদি জেনে থাকেন তাহলে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানায় এই বান্দার নাম কি। তারপর আর কি করার, আমার এই শয়তানের লাড়ালাড়ি আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি।